প্রাইমারি নতুন নিয়োগের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে, সেই সংক্রান্ত ব্যাপারে কিন্তু নোটিশ জারি হয়েছে প্রাইমারি বোর্ডের, এবং এটা পরেই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় টেট অনুত্তীর্ণদের মহামান্য হাইকোর্টে মামলা। পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলো পেতে কোনো অসুবিধা হবে না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো প্রাথমিকের নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হতে না হতেই আবারও মহামান্য আদালতের দ্বারস্থ চাকরি প্রার্থীরা। এবারে মহামান্য হাইকোর্টে মামলা করলেন টেট অনুত্তীর্ণ পরীক্ষার্থীরা। কী কারণে মামলা, কবে শুনানি, বিস্তারিত এবার আপনারা জানতে চলেছেন। তো প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণের সুযোগ চেয়ে এবার মহামান্য কলকাতা হাইকোর্টে মামলা করেছেন দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ টেট অনুত্তীর্ণ প্রার্থীরা। মামলার শুনানি হতে পারে আগামী নয়ই অক্টোবর মহামান্য হাইকোর্টের পুজো অবকাশকালীন বেঞ্চে, অর্থাৎ যে ভ্যাকেশন বেঞ্চ, সেখানে কিন্তু মামলাটা শুনানি হওয়ার সম্ভাবনা। এর আগেও আমরা এই সংক্রান্ত ব্যাপারে সংক্ষিপ্ত আপডেট দিয়েছিলাম। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন, প্রাইমারিতে মোট তেরো হাজার চারশো একুশটি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। পুজোর পরেই শুরু হওয়ার কথা এই নিয়োগ প্রক্রিয়া, এবং অনলাইন অ্যাপ্লিকেশনও কিন্তু খুব শীঘ্রই শুরু হবে। কিন্তু ওই নিয়োগে অংশগ্রহণের সুযোগ চেয়ে মামলা দায়ের করেছে টেট অনুত্তীর্ণ প্রার্থীরা। তাদের দাবি, দু হাজার সতেরো ও দু হাজার বাইশ সালের টেটে মোট সাতচল্লিশটি প্রশ্নের উত্তরে ভুল ছিল, অর্থাৎ প্রশ্ন উত্তর অসঙ্গতি ছিল। এই বিষয়ে মামলা এখনও বিচারাধীন। এই অভিযোগ খতিয়ে দেখতে হাইকোর্ট প্রেসিডেন্সি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞ শিক্ষক এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রতিনিধিকে নিয়ে একটি কমিটি গঠন করেছিল। সেই কমিটির রিপোর্ট চার সপ্তাহের মধ্যে আদালতে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু এখনও সেই রিপোর্ট জমা পড়েনি। ফলে ওই দুই বছরের টেট প্রার্থীরা আইনি জটের কারণে নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারছেন না। অর্থাৎ প্রশ্নভুল মামলার ফাইনাল আউটকাম বা ফাইনাল জাজমেন্ট এখনও পেন্ডিং আছে, সেই জন্য কিন্তু তারা পার্টিসিপেট করতে পারছেন না। যদি তাদের পক্ষে রায় যায় তাহলে কিন্তু একটা বঞ্চনার শিকার কিন্তু তারা হয়ে যাবে, কারণ রিক্রুটমেন্ট প্রসেস একবার অনলাইন অ্যাপ্লিকেশান না করতে পারলে তারা কিন্তু একটা পুরো রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করতে পারছে না, মানে সেখানে চাকরির সম্ভাবনাও নেই। তো এক্ষেত্রে তাদের যেটা প্রশ্ন, আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও যখন রিপোর্ট দাখিল হয়নি তখন তার দায় তাদের কেন নিতে হবে, অর্থাৎ ক্যান্ডিডেটদের কেন নিতে হবে, কেন তারা নিয়োগ প্রক্রিয়া থেকে বঞ্চিত হবেন? আগামী নয় অক্টোবর এই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে মহামান্য হাইকোর্টের অবকাশকালীন বেঞ্চে। এখন দেখার বিষয় আদালত কী সিদ্ধান্ত নেন বা কী নির্দেশ দেওয়া হয়। এই মামলার পরবর্তী আপডেট এবং প্রাথমিক নিয়োগ সংক্রান্ত সমস্ত খবরের জন্য চোখ রাখুন আমাদের এই চ্যানেলে বা পেজে। অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং কমেন্ট করতে পারেন কোনো প্রশ্ন থাকলে। কোন সালের টেট বা কোন কোন সালের টেট আপনারা পাস করে আছেন এবং এই প্রশ্নগুলো মামলার সঙ্গে আপনারা কি জড়িত আছেন বা পিটিশনার আছেন সেটাও জানাতে ভুলবেন না। Thank you so much for watching.